এই সাইড সাইড সাইড, দৌড়াইলে একদম মনে করবো বট। নামেন,
তো
দাঁড়ান, কথা বলি।
কি কথা বলবেন?
কই যান এত রাত্রে?
ওকে আগায় দিতে?
ওকে,
মেঘলা
কি হয়?
গার্লফ্রেন্ড। কে আপনি বলবেন তো? কে আপনি?
আলিফ, মাল পাইছি, গাড়ি পাঠাও। হ্যাঁ আসো।
ভাই আপনি কি শুরু করছেন ভাই? ভাই দেখেন, আমরা স্টুডেন্ট ভাই, আমাদের কাছে দামি কোনো কিছু নাই ভাই, ছেড়ে দেন ভাই।
আরে এত অস্থির কেন আপনি?
আপনি কে পরিচয় দেন?
আজ যা প্রশ্ন করি উত্তর দেন। দাঁড়ান, পুলিশ, কথা শুনে বোঝেন না?
বলবেন তো আপনি কে? আপনি পুলিশ, আমি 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 কেমনে বুঝবো? আপনার আইডি কার্ড কই? আপনার ফোর্স কই?
ওসি মাহফুজ, আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা। আপনি তো ওদিকে যান তো, যান। এই চক্রের সাথে কতদিন?
স্যার আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে, আমি কোনো চক্রের সাথে জড়িত না
আচ্ছা, পুলিশদের কি আপনার বোকাশোকা মনে হয়? হ্যাঁ? পুলিশ দেখলে নীতি কথা বাইর হয়, আইনের কথা বাইর হয়, আইন তো মানতে দেখি না একটাও।
স্যার,
দেখছি
স্যার, আমরা দুজন প্রাপ্তবয়স্ক স্যার।
প্রাপ্তবয়স্ক মানুষের প্রেম করা অপরাধ না, কিন্তু প্রেমের ফাঁদে ফেলে নিঃস্ব করাটা অপরাধ। আলে আপনি বলবেন নাকি আমি বলবো?
আলেয়া না মেঘলা।
আমার মনে হয় যে পাপের কথা নিজে বললে পাপটা কাটে। আপনি কি বলবেন?
ও আলেয়া না,
আমি আলেয়া। সবার কাছে আমি আলেয়া হলেও আপনার কাছে আমি আলেয়া না, আপনার কাছে আমি মেঘলা। আমাদের সম্পর্কে কোনো মিথ্যা নাই। আমি আপনার সাথে প্রতারণা করি নাই।
আপনি সত্যিটা বলবেন না। এই আলে এবং আলেয়া পার্টি কয়েক বছর ধরে ফেসবুকে, ফোনে নানানভাবে প্রেমের ফাঁদে ফেলে ঢাকায় এনে তারপর তাদের সর্বশান্ত করছে।
স্যার, আমাদের একটু সময় দেওয়া যাবে?
কথা শেষ করেন,
আমি কেন?
আপনি বলেই তো আজ আমি এখানে। ধন্যবাদ আমাকে বাঁচার সুযোগ করে দেওয়ার জন্য। আপনার প্রতি সম্মান রেখেই বলছি, আমি আপনাকে ঠকাইনি। আমাদের সম্পর্কে কোনো মিথ্যে ছিল না, ছিল কিছু অজানা অতীত, যা আমি হয়তো কোনোদিনও মুখে বলতে পারতাম না। তাই আমি বাসা থেকেই লিখে এনেছিলাম।
এত সময় দেওয়া যাবে না আলিফ। ওই ওইটাকে ধরো। স্যার।
চিঠিটা পড়ার পর আমার প্রতি শেষ ভালোবাসাটুকুও হয়তো আর থাকবে না। আজ সারাদিন আমি আপনাকে আমার হারিয়ে যাওয়া সুন্দর দিনগুলোর কথা বললাম, আর চিঠিতে বলবো আমার জীবনের দুঃস্বপ্নের কথা। আমি যে তোর জন্য অপেক্ষায় ছিলাম, আমি সেই তরুকেই আপনার মাঝে খুঁজে পেয়েছি। আমার অন্ধকার অতীত মেনে আপনি কি আমাকে ভালোবাসতে পারবেন?
বাবা মারা যাবার পর খুব ছোট থেকেই মাকে দেখেছি চাকরি করে সংসার চালাতে। ভাবলাম বড় হয়ে চাকরি করে মায়ের কষ্টটা হয়তো দূর করব, কিন্তু রেজাল্ট ভালো না বলে খুব ভালো চাকরি পাচ্ছিলাম না। কিন্তু তাদের সবার লোভ না আমার দেহের প্রতি। অসভ্য প্রস্তাব দিত, আমার জেদ চেপে গেল। লোভী কুলাঙ্গার পশুগুলোকে টার্গেট করলাম। যারা মেয়ে মানেই ভোগ্যপণ্য মনে করে তাদের উচিত শিক্ষা দিতেই বানিয়েছিলাম আলেয়া পার্টি। বিশ্বাস করুন, আপনার সর্বস্ব কেড়ে নিতে প্রেমের ফাঁদ পাতিনি আমি। গত তিন মাস আমি ডুবেছিলাম আপনারই প্রেমে। তবুও সাত জাগে, যদি ফিরে আসি শুদ্ধ মানুষ হয়ে, এই চেনা পথে অচেনা অতিথি হয়ে আপনাকে ফিরে পাবো তো?